ভিডিও করতেছি, আপনারা সবাই দেখেন। সবাই দেখেন আপনারা, আমি ভিডিও করতেছি। এগুলো জায়গার প্লট এখানে বিক্রি হয়নি, এগুলো বিক্রি হবে, লোকজন কিনবে, কিনে বাড়ি টাড়ি করবে। আপনারা সবাই দেখেন, আমি সরাসরি লাইভ করতেছি, লাইভটা আপনারা সরাসরি দেখেন। সরাসরি লাইভ করতেছি, আপনারা দেখেন আমার ভিডিওটা দেখেন, আমি লাইভ করতেছি সরাসরি। এখানে জায়গা বিক্রি হবে, লোকজন কিনবে, কিনে বাড়ি টাড়ি করবে। সবাই দেখেন আমার এই ভিডিওটাতে দেখেন, দেখে যদি আপনারা যদি দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। এই জায়গাটার নাম হলো রায়মহল পশ্চিমপাড়া, পশ্চিমপাড়ার ভিতরে এখানে প্লট বিক্রি হবে। সবাই এই প্লট কিনে বাড়ি টাড়ি করবেন, করে নিয়ে থাকবেন, বসবাস করবেন। আমি সামনে যাচ্ছি, আপনারা দেখেন। রোদ্রে তো দেওয়া যাচ্ছে না, পরিষ্কার দেওয়া যাচ্ছে না, আপনারা সবাই দেখেন। এখানে প্লট বিক্রি হবে, সব প্লট কিনে লোকজন বাড়ি করবে, প্লট কিনে বাড়ি টাড়ি করে এনে বসবাস করবে। এলো প্লট, এখানেও প্লট বিক্রি হবে। রোদ্রে তো তাপ কিছু দেওয়া যাচ্ছে না। আপনারা দেখেন, আমি সরাসরি লাইভ করতেছি, আপনারা দেখেন আমার এই ভিডিওটা দেখেন আপনারা। এ হলো রাস্তা, এখানে তো ভ্যান গাড়ি ঢুকবে, গাড়ি টাড়ি ঢুকবে, ঢুকে বাড়ি টাড়ি ফেলাতে পারবেন। এগুলো প্লট, আর এগুলো পুকুর, পুকুরে পানি রয়েছে, দেখেন আপনারা।
হলো পুকুর, এই পুকুরে পানির বালি ফেলে পুকুর ওই পুকুর বুঝাবে, এখানে আপনার বুলেট করে তারপর বেচবে। আপনারা এই ভিডিওটাতে দেখেন, আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা যদি ভালো লাগে দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, আর শেয়ার করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। এলো রায়মহল পশ্চিমপাড়া, এখানে লোকজন আসে, এখানে বাড়ি টাড়ি করবে, এখানে বসবাস করবে। সবাই আপনারা দেখেন, ভিডিও দেখলে ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানান। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।